মহারাজরা ঠাকুর মা স্বামীজিদের অর্ঘ্য প্রদান করবেন। মহারাজ চলুন।
সামনে দাঁড়িয়ে বলেন।
চলে উঠে যাও।
পাচ্ছি না।
হুম। আস্তে।
মহারাজের অর্ঘ্য দেওয়া হলে আসন গ্রহণ করবে।
মহারাজা আসন গ্রহণ করবেন।
নিজের বেশি সময় দিয়েছে একটা দিয়ে পনেরো সেকেন্ড তুমি পজ দিয়ে অতক্ষণ অতক্ষণ
ও হুম।
বেশি সময় দিয়ে যখন পজ দিয়ে
খাড়া করে দাও, হাতে লাগবে এটা, লম্বা লম্বা করে। হ্যাঁ হ্যাঁ।
মহারাজকে বরণ করে নিব, স্বামী বিদ্যানন্দজি মহারাজ। বিদ্যানন্দজি মহারাজকে আসন গ্রহণ করবার জন্য।
স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। রামকৃষ্ণায় তে নমো নমঃ। রামকৃষ্ণায় তে নমো নমঃ। রামকৃষ্ণ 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 রামকৃষ্ণ। ভূমি তোমার চরণ ছিল বহু দূরে, পুজিতে পারেনি কোনো ফুলে। তোমার চরণ ছিল বহু দূরে, চুমিতে পারেনি কোনো ফুলে। পূজাদীপ মোর নিভে গেছে ঝরে ফুল রে ফুল। রাম কৃষ্ণ ভজ মন, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ ভজ মন, রাম কৃষ্ণ ভজ। গগন মেঘের সঞ্চার ছিল, করিনি ভয় সেই ক্ষণে। মনে ছিল নানা বিষয় বাসনা, সে মলয় এলো ঝড় হয়ে। গগন মেঘের সঞ্চার ছিল, করিনি ভয় সেই ক্ষণে। মনে ছিল নানা বিষয় বাসনা, সে মলয় এলো ঝড় হয়ে। নয়ন ঝরিয়ে মিটাবো রেখে রাম কৃষ্ণ নাম রে।
নমস্কার। ওম মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্নাথ শ্রী জগন্নাথ মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম সংসারার্ণবঘোরে যঃ কর্ণধার সর্বতঃ নমস্তস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজকে আমরা এই শুভ দিনে এখানে ভক্ত সম্মেলনে সবাই এসেছি। এই ভক্ত কথাটার মানেটা কি? ভক্ত এসছে ভজ ধাতু থেকে। ভজ ধাতু মানে সেবা করা। সে তার ইষ্টকে বলুন, আত্মাকে বলুন, ব্রহ্মকে বলুন, যা বলুন, তার সেবা করবে, পূজা করবে। এইটাই হচ্ছে ভক্তদের কাজ। আর এই ভক্তর মধ্যেও আমাদের শাস্ত্র কিন্তু ভাগ করে দিয়ে গেছে। প্রত্যেক ভক্ত কিন্তু একরকম নয়। ঠাকুর বলতেন না, সব পিঠেই একই রকম দেখতে, কিন্তু কার ভেতরে ডালের পুর আছে, কার মধ্যে নারকোলের পুর আছে, কার মধ্যে ক্ষীরের পুর আছে।
এইরকম আমাদের শাস্ত্রেও ভক্তের বিভাগ করে গেছে। সেই ভক্তের বিভাগ আমাদের শাস্ত্রে আছে, যেমন একটু আমি বলে দিই, ভাগবত গ্রন্থে বলেছে ভক্তের যে গুণ, সেই অনুসারে বলেছেন, সর্বভূতেষু য পশ্যেদ ভগবত ভাবাত্মনঃ ভূতানি ভগবত আত্মন্নেষো ভগবত উত্তম। বলছে উত্তম ভক্ত, উত্তম ভক্তের কি লক্ষণ? লক্ষণ হচ্ছে যিনি সব জীবের মধ্যে নিজ উপাস্য দেবতাকে দেখতে পাবেন, আর সেই উপাস্য দেবতার মধ্যে জগতের সর্বজীবকে দেখতে পাবে। এইরকম উত্তম ভক্তের লক্ষণ বলে দিয়ে গেছেন। আমরা।
জয়ন্তী মঙ্গলা কালী ব্যক্ত চরা চরেশ্বরী। জয়ন্তী মঙ্গলা কালী ব্যক্ত চরা চরেশ্বরী।